ভয়াবহ ফেতনার সংকুল একটি সময় আমরা পার করছি চতুর্দিকে ফেতনার এত বেশি ঘনঘটা এত বেশি গুটগুটি অন্ধকার যে ফেতনার এই যুগে ইমানের সঙ্গে অটল এবং অবিচল থাকা ইমান নিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারা এটা হলো এই যুগে একজন মোমেনের জীবনের সবচেয়ে বড় কঠিন কাজ এবং বিশাল বড় সাফল্যের বিষয় রসুল করিম সাল্লাম ইসাদ করেছেন ইন্নামাল আমাল বিল খাওয়াতিম নিশ্চয়ই বান্দার আমল সমূহ এটা নির্ভর করে শেষ অবস্থায় সে কোন আমল নিয়ে যেতে পেরেছে সেটার উপর। তো জীবনের শেষ অবস্থায় আমাদের পরিস্থিতি কি দাঁড়াবে এটার উপরে নির্ভর করবে আমাদের আখেরাতের নাজাদ এবং মুক্তি সেজন্য একজন মমিন তার জীবনের শেষ অবস্থা নিয়ে যার চিন্তিত থাকবেন পরিশান থাকবেন বেকুল থাকবেন এবং টেনশন করতে থাকবেন যে আমার জীবনের শেষ অবস্থা কি হয় আমি কি ইমান নিয়ে যেতে পারি নাকি ইমান হারা হয়ে আল্লাহ না করুন আমাকে যেতে হয় ইমান হরণ করার জন্য যত আয়োজন বসেছে বিশেষ করে শেষ জামানায় এসে শয়তান আমাদেরকে ইমান হারা করবার জন্য যত রকমের উদ্যোগ নিয়েছে তাতে নিরাপদে নিজের ইমান এবং তাকোয়াকে নিয়ে কবরে চলে যেতে পারা এটা কঠিন একটা কাজ চরম কঠিন একটি আর এই কঠিন কাজটি সহজ হওয়ার জন্য বেশ কয়েকটি আমলের কথা আমরা পরামর্শ দিব তার ভিতরে প্রথম যে আমলটির কথা বলতে চাই তা হলো কোরআন এবং সন্ন্যাহকে আঁকড়ে ধরা এটা একজন মানুষ সঠিক পথের উপরে থেকে সেরাতে মুস্তাকিমের উপরে থেকে জান্নাতের পথে থেকে মৃত্যুবরণ করতে সবচেয়ে বেশি করবে সহযোগিতা যদি কেউ এবং আঁকড়ে ধরে আল্লাহ সুমাতালা তাকে কোরআন এবং সন্ন্যার পথে পরিচালিত করেন এবং সে শেষ জামানায় যত রকম আর ফিতনা আছে এই ফিতনা থেকে আল্লাহ সুমাতাল্লাহ তাকে নিরাপদে রাখেন এই জন্য নবী আনি সালাতু সালাম বলেছেন লান তদল্লু মা ইনতামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি একটা সময় আসবে যখন প্রচুর পরিমাণে মানুষ মতোপার্থক্য করবে কেউ বলবে এটা সঠিক কেউ বলবে ওইটা সঠিক কেউ বলবে এই পথে যাও কে বলবে ওই পথে যাও আলেমদের মধ্যে নানা রকম পার্থক্য ইসলামিস্টদের ভিতরে নানা রকম কথাবার্তা এরকম একটি অবস্থার মধ্যে তুমি দিশেহারা হয়ে যাবে এবং কোথায় যাবে কোনটা করবে তুমি সিদ্ধান্ত নিতে পারবে না এরকম শেষ জামানায় এসে যদি দুটি বিষয়কে তুমি মজবুতভাবে আঁকড়ে ধরো লাম তাহলে তোমাকে কোন অবস্থাতেই কেউ পথহারা করতে পারবে না তুমি পথারা হবে না কোনো অবস্থাতেই একটা হল আল্লাহর কিতাব আর একটা হল নমিসউল্লাহ সাল্লামের সুন্নাই একজন মমিন সে সবসময় খেয়াল করবে কোরান এবং সুন্নার পথে আমি আছি কিনা আমার এই কর্ম আমার এই চিন্তা আমার এই অবস্থানের সপক্ষে কোরআনের কোনো নির্দেশনা আছে কিনা আল্লাহ রসুল কোন নির্দেশনা আছে কিনা ব্যাস এই দুইটা সে অন্ধ অন্ধ হয়ে হয়ে যাবে যাবে চরম এই দুইটা বিষয়ের ক্ষেত্রে কম্প্রোমাইজের লেভেলে চলে যাবে তাহলে ইনশাআল্লাহ তার শেষ জামানায় জীবনের শেষ প্রান্তে বা কোনো পর্যায়ে এসে আল্লাহ স্মাত তাকে গোমরা করবেন না সে পথারা হবে না সে ইমানের উপরে ইনশাআল্লাহ দুনিয়া থেকে যাবে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন দ্বিতীয় কাজ হলো নে কামলের পরে নিজেকে সব সময় আবদ্ধ রাখা এটার ফলেও ইমানের মৃত্যু সহজ হয় কারণ আল্লাহ সুমাতার নিজাম এবং সিস্টেম হলো বেশিরভাগ ক্ষেত্রে কিছু ব্যতিক্রম বাদে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ জীবদ্দশাতে যে যে কাজ করে যে যে অবস্থাকে বেছে নেয় তার মৃত্যু হয় ওই অবস্থার উপরে সে অবস্থার উপরে তার মত হয় অর্থাৎ ধরেন একজন মানুষ সারা জীবন প্রত্যেকটা কাজ করণ্না অনুযায়ী করার চেষ্টা করেছে খুটে খুঁটে করার চেষ্টা করেছে আল্লাহ তাকে দিবেন আল্লাহ মৃত্যু দিবেন একটা নাফরমানের পথে থাকে তো ওই ব্যক্তির নাফরমানের পথেই তার মৃত্যু হবে সেটাই স্বাভাবিক তবে হ্যাঁ কল মাস্তার্লিমা হলিখা এহাদেশের আলোকে কোনো কোনো সময় রুট চেঞ্জ হয়ে যায় ব্যতিক্রমও হয়ে যায় এজন্য জন্য দ্বিতীয় আমল হলো ইসলামের শরিয়াকে পূর্ণাঙ্গভাবে ফলো করার করণ সুন্নাকে পূর্ণাঙ্গভাবে ফলো করা আর এটার জন্য সহযোগিতা হয় যদি মানুষ একটা ভালো পরিবেশকে আঁকতে ধরতে পারে ভালো মানুষের সঙ্গে থাকতে পারে আল্লাহ দাদা বলেছেন করল হে ইমানদাররা তাকে অবলম্বন করো ও কোন মাহ আর তাকে অবলম্বন করার জন্য উপায় কি কোন মাহ সদে সত্যবাদীদের সাথে ইমানদারদের সাথে ভালো মানুষদের সাথে উঠা বসা করা যারা আল্লাহর নাফরমানের বাইরে আল্লাহর নাফরমানের পথে চলে না আল্লাহর নির্দেশের বাইরে চলেন না যাদের ভিতরে এখলাস আছে নিষ্ঠা আছে এরকম মানুষদের সাথে যখন মানুষ উঠা বসা করে তাদের সান্নিধ্য অর্জন করে তখন আল্লাহ তারা তাকেও তাকওয়ার পথে চলতে সাহায্য করে বিশেষ করে ফেতনার যুগে এসে আখেরি জামানায় এসে এই বিষয়টির গুরুত্ব আরও বেশি বেড়ে যায় পরিবেশ এত ভয়াবহ যে যেখানে যাই জাহান নামের আগুনের আঁচ যেন গায়ে লাগবে এমন অবস্থা চতুর্দিকে জাহান নামের ফাঁদ পাতা আছে শয়তানের তরফ থেকে এরকম একটা পরিস্থিতিতে ভালো ভালো মানুষ যারা হারাম থেকে বেছে চলে হালালের পথে চলে তাকুয়ার পথে চলে এখলাসের পথে চলে আল্লাহ সন্তুষ্টি ছাড়া জীবন আত্মাত্ম কোনো টার্গেট নেই যারা বস্তুবাদী এই জীবন ব্যবস্থা থেকে অনেক দূরে আল্লাহ মাতাল তাদেরকে দিনের জন্য ইমানের জন্য আসলে নির্বাচন করেছেন এরকম মানুষগুলোর সঙ্গে খুঁজে খুঁজে খুঁটে খুঁটে তাদের সাথে যদি চলা যায় তাহলেও ইমানের উপরে নেকামল নেচাল থাকা যায় আল্লাহ আমাদের সকলকে করুন তিন নম্বর আমল হলো মাঝে মধ্যে বা প্রায় ইমানকে নবায়ন করা ইমানকে নবায়ন করা এখানে সে আসছে কোন তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো কয়দিন পর পরপর ইমানকে নতুন করে আনো নতুন করে আনো কারণ কোন কাজে কোন কথায় কোন বিশ্বাসে ইমান হারা হয়ে গেছে অথবা ইমানের মিটার নিচে নেমে গেছে তুমি নিজেও জানো না সেজন্য ইমানকে বেশি বেশি নবায়ন করো দিলে ইমান তারা জিজ্ঞাসা করেন্লা রসুল আমরা ইমানকে কিভাবে নবায়ন করব। কি করলে ইমানকে রিনিউ করা হবে এই রিনিউটা কিভাবে করবো তিনি বলুন তিনি বলেছেন যে এই যে কালিমাত তৈবা লা ইলাহ ইল্লাহ এটাকে বেশি বেশি করে বলতে থাকো কয়দিন পরপরই কালিমায় শাহাদাত পড়েন ইমান আন আল্লাহর প্রতি এবং ইস্তেফার করেন আসাদু আল্লা ইলাহ ইল্লাহ ও আসাদু আন্না মুহাম্মদ আবুদু হু আর কয়দিন পরপরই করতে থাকেন বলতে থাকেন নতুন করে ইমান আন ইমানকে কয়দিন পরপর ঘন ঘন করে রিনিউ করেন কারণ শেষ জামানায় অনেক জানা অজানা নানা কারণে ইমান মানুষের চলে যায় ছুটে যায় দুর্বল হয়ে যায় যার কারণে বেশি বেশি ইমান নবায়ন করা এটা হলো ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য তৃতীয় গুরুত্বপূর্ণ একটি আমল আল্লাহ স্মাত আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুন নাম্বার চার অনেক ওলামা একরাম পরামর্শ দিয়েছেন মেসওয়াক করা বেশি বেশি করে কারণ রসল করিম সাল্লাহ সাল্লামের জীবনের শেষ আমল ছিল মেসওয়াক তিনি আয়সার দিয়ে তালহার কোলে মাথা রেখে তার জীবনের শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেছেন তার জীবনের শেষ আমল ছিল মেসওয়াক করা তো মেসওয়াক করে কালিমায় শাহাদা পাঠ করে আল্লাহর প্রতি ইমান এটা প্রকাশ করে দুনিয়া থেকে চলে যাওয়ার যে তৌফিক নসিব হয়েছে এখান থেকে অনেক ওলামায়ক রাঙ্গন বলে থাকেন যে এটার উপরে ভিত্তি করে মেসওয়াক বেশি বেশি করে করা এটা ইমানে মৃত্যুর জন্য সহায়ক একটি আমল তো আমাদের সমাজ থেকে এখন বিদায় নিয়ে গেছে এখন ব্রাশ এটাকে আমরা একমাত্র আমাদের মুখ পরিষ্কারের জন্য অবলম্বন হিসাবে রেখেছি অথচ ব্রাশের চাইতে মেসওয়াক নিয়মিতভাবে করা এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো তেমন ইমানের জন্য ভালো আর যদি বলেন যে না ব্রাশ করতেই হবে তো ব্রাশ করেন ভিন্ন কথা কিন্তু পাশাপাশি মেসওয়াকও করেন নবী সাল্লাম বলেছেন যে আমি যদি তোমাদের জন্য কঠিন মনে না করতাম লাউলা আলা শুক্কা আলা উমতি আলা আর লামার তহম্ সে ওয়াকে আহিন্দা কর্লিস আলাহ ও আহিন্দা করলে বলবো কয়েক হাদেশে কয়েক রকম আসছে যে প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করার নির্দেশ আমি জারি করে দিতাম যদি আমি তোমাদের জন্য একটা কষ্টকর মনে না করতাম এজন্য জন্য মিসওয়াকের আমলটা খুব বেশি বেশি করা এটাও ঈমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য সহায়ক আমল এই আমলটা বেশি বেশি করবো ইনশাল্লাহ নম্বর পাঁচ বেশ কিছু দোয়া আছে আল্লাহর কাছে একেবারে কায়মনবাক্যে চোখের পানি ফেলে বসে দোয়াগুলোর অর্থকে অনুধাবন করে বুঝে কাছে বুঝে দোয়াগুলো সবসময় করতে থাকা অ্যাপ্লিকেশন করতে থাকা যে আল্লাহ আমার যেন ইমানের সঙ্গে মৃত্যু হয় আমি যেন তোমার প্রতি বিশ্বাস নিয়ে যেতে পারি আমি যেন বেইমান হয়ে যাওয়া না লাগে আমার যেন শেষ পরিণতিটা খারাপ না হয় শেষ ভালো যার সব ভালো তার এটা হাদিসেরই মর্মার্থ অতএব আমার খারাপ যেন কর্মের মাধ্যমে আমার শেষ এবং বিদায় দুনিয়া থেকে না হয় সেজন্য নবী আলিসাল্লাম অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন এবং স্বয়ং রসুল করিম সাল্লাহ সাল্লাম অনেকগুলো দোয়া পড়তেন আর কোরআনে করিম আল্লাহ সাল্লাহ অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন দোয়ামূলক অনেকগুলো আয়াত আছে সেগুলো বেশি থেকে বেশি পাঠ করা তার ভিতরে একটি দোয়া হলো আল্লাহ ইন্নি আ ভূমিকা আনকুশিকামিকা ওয়া আনা আলাম ও আসতাব লিমা কালিমা আলাম আল্লাহ মা ইন্নি আহ ভূমিকা আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই আনকুশ বিকা ওয়া আনা আলাম আমার জ্ঞাত সারে আমি জেনে বুঝে আপনার প্রতি শিরখ হয় আপনার প্রতি অংশীদার সাব্যস্তর করা হয় এরকম ভয়াবহ অপরাধ থেকে আমি যেন বেঁচে থাকতে পারি আপনার কাছে আমি আশ্রয় চাই ও আসতাব ফেরুকা আলাম আলম আর আল্লাহ আমার অজান্তে আমার অজ্ঞাত সারে আমি টের পাই নাই এরকম কোনোভাবে যেন কোনো শিরখ আমার দ্বারা না হয়ে যায় সেজন্য আপনার কাছে আশ্রয় চাই আল্লাহ আহম্মা ইন্নি আউজুল আলম ও আসতাব ফেরুকা লিমা আলা আলাম আল্লাহ জ্ঞাতসারে অথবা অজ্ঞাত সারে কোনোভাবে আমার দ্বারা যেন শীত না হয় এটাতে বেঁচে থাকতে পারি এই দোয়া বেশি বেশি করে আল্লাহর কাছে পাঠ করা এক দ্বিতীয় দোয়া হলো পরিবর্তনকারী হে রব হে আল্লাহ যার সমস্ত মানুষের অন্তর অন্তরকে ঘুরানোর ক্ষমতা আপনার ইয়া মুকাল্লিবাল কলোভ হে অন্তরকে পরিবর্তনকারী আল্লাহ আমার অন্তরকে আপনার দিনের উপরে আপনি অটল অবিচল এবং এটার উপরে কায়েম দায়েম এবং স্থির রাখুন এটার উপরে আমাকে স্থির রাখুন আমি যেন এখান থেকে সরে না যাই পা যেন ফিসলে না যায় কোনো ভাবে যেন পা ফিসলে আমি যেন গুমরাহির পথে না বাড়াই ইয়া মুসাল্লিবাল কুরু সাব্বেদ কলবি আলাদিনী বেশি বেশি এ দোয়া পাঠ করা নির্দিষ্ট কোনো সংখ্যা না নির্দিষ্ট কোনো সময়ও না সব সময় আল্লাহর কাছে দেওয়া বেশি বেশি পাঠ করা বিশেষ করে নফল নমাজের সেজদাতে আমরা বেশি বেশি পাঠ করতে পারি এছাড়া দিনে রাতের যে কোনো সময় আল্লাহর কাছে এটা পাঠ করতে পারি একাকে যখন হই তাহলে দ্বিতীয় দোয়া হলো ইয়া মুকাল্লিবাল কলো সাব্বেদ কালবি আলা দিন হে অন্ত পরিবর্তনকারী আপনার দিন উপরে অটল রাখুন এই দোয়া বেশি বেশি পাঠ করা তিন নম্বর দোয়া হলো সুরে বাকার দুইশত নম্বর আয়াতের যে দোয়াটি বর্ণিত হয়েছে রব্বানা আফরিক আলাইনা সবর অতফানা মুসলিম আল্লাহ আমাদেরকে আপনি সবর দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে আপনি মৃত্যু দান করবেন তাহলে মুসলিম মুসলিম হিসাবে মৃত্যু দান করার জন্য দোয়া করা হচ্ছে এখানে অত অফানা মুসলিম আল্লাহ আমাকে অফাত দিবেন আমার মৃত্যু দান করবেন এমত অবস্থায় যেন আমরা আপনার প্রতি আত্মসমর্পণ করে ইসলামের উপরে অটল অবিচল থেকে যেন মৃত্যুবরণ করতে পারি সেই তফিক দান করবেন সুরে বাকারা দুইশত পঞ্চাশ নম্বর আয়াত সেটা বেশি বেশি করে পাঠ করতে থাকা সেই সাথে সূরা আলে আমরান আয়াত নম্বর আট এখানেও ইমানের সঙ্গে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি সেই জন্য আল্লাহ সুমতালা একটা দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আলা তুজুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহাব এর অর্থ হলো রব্বানা আলা তুজুলুবানা বাদা ইজ হাদাইতানা আল্লাহ আমরা হেদায়েত আপনার কাছে চেয়ে পাই নাই না চেয়ে পেয়ে গেছি এই যে হেদায়েতের উপর আপনি আমাদেরকে রেখেছেন লাতজিৎ পুলুবানা আমাদের অন্তরগুলোকে আপনি বাঁকা করে দিয়েন না আমাদের অন্তরগুলোকে জান্নাতের রোড থেকে সরাই দিয়েন না জাহান্নামের রোটে নিয়ে যায়ন না লা তোজিৎ পল্লবান আল্লাহ আমাদের অন্তরগুলোকে বাঁকা করে দিয়েন না বক্র করে দিয়েন না বা দায় হাদাই আপনি হেদায়েত দিয়েছেন এরপরে আপনি আর বুমরা করিয়েন না আল্লাহ ওহাবলা নামির লেদুম কারমা আল্লাহ আপনার পক্ষ থেকে অনুগ্রহ আমাদেরকে আপনি দান করুন এমন ভাব কারণ আপনি একমাত্র দানশীল আপনি মহা আদানশীল সব কিছু আপনি দিয়ে থাকেন এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি পাঠ করা সেই সাথে ফাতেহার প্রতিদিন প্রত্যেক নামাজে পড়া আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন রসুলা করিম সাল্লি সাল্লাম ইহদিন মুস্তাকিম এটি রয়েছে সিরে ফাতেহার ভিতরে এটা যখন আমরা পড়ি তখন এটার মর্ম এটার অর্থ এটার ব্যাখ্যা এটাকে মনে করে মাথায় রেখে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন এবং দোয়ান নিয়তে এটা পড়া এই দিন মুস্তাকিম আল্লাহ সঠিক এবং সোজা পথ আপনি আমাদেরকে দেখায় দেন এটা আল্লাহর কাছে বেশি বেশি পড়া সেই সাথে শেখানো আরেকটি দোয়া আল্লাহ ফিতানি মা জাহারা মিনহা ওয়ামা বাতান তিনি বলেছেন আল্লাহ বলেছেন যে তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব ধরনের ফেতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও এই জন্য দোয়া করো আল্লাহ আল্লাহ যে পরীক্ষা বিচলিত হয়ে মানুষ হয়ে যায় যে ফেতনা গুলো বোঝা যায় পরিষ্কার প্রকাশ্য সেগুলো বাতান যে ফেতনাগুলো বোঝা যায় না উপর দিয়ে ভালোই মনে হয় ভেতরে আসলে পেছনে ফেতনা লুকাইত আছে এই সব ধরনের ফেতনা থেকে আল্লাহ আপনার কাছে আমরা আশ্রয় চাই এই জাতীয় দোয়াগুলো বেশি থেকে বেশি পাঠ করা এটাও ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য সহায়ক আমল আল্লাহ আমাদের সকলকে এই সব আমলগুলো বেশি থেকে বেশি করার তফিক দান করুন এই ভয়াবহ যুগে যেখানে চতুর্দিকে ফেতনার হাতছানি জাহান্নামে যাওয়ার জন্য শত সহস্র অগণিত ফাঁদ শয়তান এঁটে রেখেছে এখান থেকে বেঁচে থাকা বেঁচে নিজের ইমানকে বাঁচায়া আত্মরক্ষা করে তারপরে আখেরাতে আল্লাহর প্রতি পরিপূর্ণ ইমানকে নিয়ে চলে যাওয়া অল্লাহ এটা হলো এই যুগের সবচেয়ে বড় মিরাকল এটা হলো এই যুগের সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে কেউ তার ইমানকে তার দিনকে পরিপূর্ণভাবে হেফাজত করে নিয়ে যে চলে যেতে পেরেছে দুনিয়াতে আল্লাহ স্মাত আমাদের সকলকে সেই তৌফিক দান করুন জাজাকুল্লাহ ফেরা ওয়াসুদ আওয়ানা আলহামদুলিল্লাহ